চলছি মিশন শ্বশুর বাড়ি, রিস্কা দিয়ে যাইতেছি। আমার শ্বশুর বাড়ি, আমার মেয়ের নানার বাড়ি, আমার বউয়ের বাবার বাড়ি। শ্বশুর বাড়িতে নাকি মধু অনেক থয়ে রাখছে, কারণ একুশ দিন ধরে যাওয়া হইতেছে না, মিস অনেক খানা দানা পড়ে রয়েছে। এবার যাইতেছি, ইচ্ছা মতো খামু শ্বশুর বাড়িতে। তিনটা বছর মিস করলাম, তিন বছরের উসুলটা এই যাত্রায় তুলবো। যায় দেখি কি মধুটা রাখছে। শাশুড়ি তো ফোন দিয়ে বলছে যে অনেক কিছু রাখছে, খাসি পর্যন্ত রাখছে। তো কত বড় খাসিটা রাখছে এটা দেখতে চাইলে সাথেই থাকবেন। অনেকে আবার মন্তব্য করতে পারেন যে শ্বশুর বাড়ি যাইতেছে রিক্সা দিয়া, রিক্সা দিয়া ঘোরার মজাটাই অন্যরকম, কারণ রিক্সা দিয়া ঘুরলে বাইরের প্রাকৃতিক হাওয়া নেওয়া যায়। মাইক্রোর ভিতরে বইলে দম বন্ধ হয়ে আসে। মাইক্রোদা বিদেশ চড়তে চড়তে অতিষ্ঠ হয়ে গেছি। তাই আমার কাছে ব্যক্তিগতভাবে মাইক্রো ভালো লাগে না, রিক্সা দিয়া যাইতেছি মিশন শ্বশুর বাড়ি। সবাই পাশেই থাকবেন।